একান্ন পীঠের এক পীঠ তথা উদয়পুরের মাতাবাড়ি, সেই মাতাবাড়িতে রিলস বানানোকে কেন্দ্র করে বর্তমানে সামাজিক মাধ্যমে আলোচনা শুরু হতে হতে সেটা প্রশাসনিক স্তর পর্যন্ত গিয়ে পৌঁছায়। পরবর্তী সময় প্রশাসন বাধ্য হয় পদক্ষেপ নিতে এবং পরবর্তী সময় জানানো হয় যে একান্ন পীঠের অন্যতম একটি পীঠস্থান অর্থাৎ ত্রিপুরা সুন্দরী মায়ের মন্দিরে অর্থাৎ উদয়পুরের মাতাবাড়িতে কোনোভাবেই ভিডিও করা চলবে না। তবে এর আগে যারা সামাজিক মাধ্যমে বিভিন্ন রিলস ভিডিও বানিয়েছিল তাদেরকে নিয়ে কিন্তু সামাজিক মাধ্যমে একেবারে তোড়জোড় শুরু হয়েছে। এর আগেও আরও নানা ধার্মিক প্রতিষ্ঠানগুলিতে এভাবে ভিডিওগ্রাফি করা কিংবা রিলস বানানোর ঘটনায় পাবন্দি লেগেছে। এবার ত্রিপুরা রাজ্যের উদয়পুরের মাতাবাড়িতে এই পাবন্দি লাগার পর একটা স্তরের ধর্মীয় প্রাণ মানুষরা বলছেন যে এই পদক্ষেপ নিয়ে প্রশাসন ভালো উদ্যোগ গ্রহণ করেছে। আপনাদের এই নিয়ে কি মতামত রয়েছে অবশ্যই আমাদের জানাতে ভুলবেন না।
রূপচর্চা কেই না বা পছন্দ করে, হোক পুরুষ কিংবা মহিলা। নিজেকে সুন্দর করে উপস্থাপন করতে অথবা নিজের সৌন্দর্যকে আরও ফুটিয়ে তুলতে এখন আপনাদের পাশে রয়েছে কামালস ফ্যামিলি সেলুন। মহিলা এবং পুরুষ উভয়দের জন্য থাকছে ন্যূনতম দামে আপনাদের বিভিন্ন ধরনের সুবিধা। তাছাড়া এখন চলছে তিরিশ শতাংশ ছাড়। যোগাযোগ করুন fifty six H G B Road, opposite to State Ayurvedic Hospital, Paradise Chowmuhani. তাছাড়া যোগাযোগের মাধ্যম nine double seven four three one eight eight seven nine অথবা eight seven three one eight four eight six five four. এখন চলছে তাদের দুর্দান্ত তিরিশ শতাংশ ছাড়। তাহলে আজই চলে যান কামালস ফ্যামিলি স্যালন।